জয় মা মনসার জয়। আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছ মা মনসার ভর, এবং এই ভরটি হয় একটি দিয়াসিন মায়ের, মানে মা মনসার সেবিকা। এবং ওনার যখন ভর হয় সেই ভরের সময় ভক্তরা আসেন মায়ের কাছে বিভিন্ন সমস্যা নিয়ে। মা সেই ভক্তদেরকে প্রথমে একটু ঝেড়ে দেন, তারপরে তার সমস্যা থেকে সমাধানের উপায়ও কিন্তু মা বলে দেন। এছাড়া এখানে বিভিন্ন রকমের রোগের ওষুধও দেওয়া হয়। তোমরা যারা এই ভিডিওটি দেখছো, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, অনেক কিছু জানতে পারবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি কিন্তু তোমরা কেউ স্কিপ করবে না, খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং আজকের এই ভিডিওটি। তাই বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং অবশ্যই একটা লাইক আর কমেন্ট এবং শেয়ার করবেন। আর এটি হচ্ছে মা মনসার একটি শিলা, এই শিলাতেই কিন্তু মা এইখানে বিরাজ করেন। জয় মা মনসার জয়।
মা আমাদের প্রকৃতি দেশে ছিল রামপুরহাটে, আমাদের এখানে ধরো আমরা সব চলে এসেছি, নিয়ে এসে মা তখন ওখান থেকে এখানে চলে আসে, মা এখান থেকে চলে আসে।
আচ্ছা, হ্যাঁ, ওখান থেকে মা এখানে চলে আসে।
এবার ধরো এটা আমার মোটামুটি 10 বছর হচ্ছে, 10 বছর হচ্ছে।
তবে এটা কত 10 বছর হয়েছে
দাদা এখানে প্রকৃত ফোনা তুলে থাকে।
মা এখানে আসে, দেখা দেয়, প্রকৃত ফোনা তুলে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মা, বর্তমান সময়ে মানুষের তো বিভিন্ন সমস্যা, তো কোনো ভক্ত যদি কোনো সমস্যা নিয়ে আসে মায়ের স্থানে, কখন আসবে?
হ্যাঁ, হুম হুম। মায়ের থানে তোমার সবসময় ধরো আমি থাকলেই হবে, দিয়াসিন থাকলেই সে কাজটা হবে সফল।
আচ্ছা, সফল মানে।
হ্যাঁ, আর বাদবাকি যেগুলো রুগী দেখি প্রতিদিন, তখন মায়ের সামনাসামনি এখানে বসে ধ্যানেতে রুগী দেখি।
আচ্ছা আচ্ছা, বলছি আপনি কি ওষুধ দেন মায়ের?
হ্যাঁ, ভালো অনেকজনই হয়ে গেছে।
আচ্ছা,
ধরো বাচ্চা কেউ না হলে বাচ্চাও হয়, হ্যাঁ বাচ্চা হয়।
এখানে বাচ্চা নাহলে বাচ্চা হয়। আচ্ছা,
তারপরে ধরো এমনি কোনো বড় কোনো যদি ধরনের রোগ হয়, তবে একটু ধৈর্য ধরে যদি খায় ওষুধ পাল্লা, তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওষুধ দিতে হয়। আচ্ছা,
এবার তাকে তো ধৈর্য ধরে খেতে হবে, কিন্তু অনেকে ভালো হয়ে গেছে।
হ্যাঁ। বন্ধুরা, আজকে আমি এসেছি মা মনসা মন্দিরে, একটি ঠাকুর বাড়িতে, যেখানে সেবিকা মাকে সেবা করেন এবং এখানে এনার ভরও হয়। কিভাবে হয় সমস্তটা জানতে পারবে এই ভিডিওতে। তোমরা শুধু ভিডিওটি দেখতে থাকো। তোমাদের জন্য বহু কষ্ট করে এই গরমেতে ঘেমে নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওগুলো আমরা নিয়ে আসি। তাই ভিডিওটি পর্যন্ত শেষ অবধি দেখতে থাকো। হাটগোবিন্দপুর বড়শুয়া ব্রিজে নেমে বাঁদিকে একটি রাস্তা চলে যাবে, সেই রাস্তা ধরে তোমরা যখন সোজা আসবে বাঁদিকে একটি কালী বাড়ি পড়বে, মানে কালী ঠাকুর বাড়ি পড়বে, আর ডান দিকে হচ্ছে মনসা বাড়ি। আর এই হচ্ছে মনসা বাড়ি, আর এই হচ্ছে মনসা বাড়ি যাওয়ার ভেতরকার রাস্তা। তো তোমরা যখনই ভেতরে প্রবেশ করবে তো সামনে ভক্তদেরকে দেখতে পাবে, ভক্তরা মায়ের কাছে এসছে নিজের সমস্যা নিয়ে মায়ের কাছে দেখাতে।
তোমাদের হয় কিন্তু আমাদের হয় না।
বলুন।
ভাদ্র মাসে পুজো হয়।
আচ্ছা।
ভাদ্র মাসে যে পঞ্চমীটা প্রথম পড়ে সেই পঞ্চমী ধরে পুজো হয়।
আচ্ছা।
মায়ের।
হ্যাঁ।
সেই পঞ্চমী ধরে এই আমাদের এই 11 তারিখ, এই 11 তারিখে পঞ্চমীতে পুজো হলো মায়ের।
হ্যাঁ। আচ্ছা।
আর আমাদের যত যাত্রী আছে সব ভোগ করি আমরা, ভোগ খাই।
হুম। হুম।
যাত্রীরাও সব সাহায্য করে, সাহায্য করে, যে যা পারে সে দেয়।
সাহায্য করে,
এবার ধরো যত দেখি 12 মাস 30 কাল, সেগুলো ধরো মানসিক আছে, সে মানসিকগুলো দিয়ে যায় সেই পুজোর সময়তে।
হ্যাঁ, আচ্ছা।
মায়ের আমরা 7 বোন, আমাদের মনসার 7 বোন, আমার ঠাকুরটা 7 বোন।
আপনারা 7 বোন? 7 বোন। কি কি নাম আছে? কি কি নাম আছে?
নাম নেই, ওরা 7 বোনে।
আচ্ছা।
আসে।
আচ্ছা।
আসে, দেখা দেয় এখানে, প্রকৃত ফোনা তুলে থাকে।
মা এখানে আসে, দেখা দেয়, প্রকৃত ফোনা তুলে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ। আর গোটা গ্রাম আমাদের ঘুরে বেড়ায়, গোটা গ্রামটা ঘুরে বেড়ায়।
পুরো গ্রামটা। আচ্ছা। আচ্ছা মা, বর্তমান সময়ে মানুষের তো বিভিন্ন সমস্যা, তো কোনো ভক্ত যদি কোনো সমস্যা নিয়ে আসে মায়ের স্থানে, কখন আসবে?
হ্যাঁ। হুম হুম। মায়ের থানে তোমার সবসময়ই ধরো আমি থাকলেই হবে, দিয়াসিন থাকলেই সে কাজটা হবে সফল।
আচ্ছা, সফল।
হ্যাঁ।
মানে ওই কোনো বার বলে কিছু নেই তো? মানে সোমবার?
না, কিছু বার বলে নাই। আমি বিনিবারেতেও মা দেখে, আর এমনি সদ্যবারেও দেখে, সববারই দেখে।
হুম। আচ্ছা। আর এমনি আপনার ভর কি প্রতিদিন হয় না শনি বা রবি?
এবার বলতে গেলে মাকে সবসময় তো আমার গায়ে আনা যাবে না, আমার গায়ে আনলে আমার নিজের শরীর খারাপ।
না না না। হ্যাঁ, মা যখন চাইবেন তখন আসবে।
হ্যাঁ, এবার আমি বেশি বসি শনিবার আর মঙ্গলবার বসি, অমাবস্যা পূর্ণিমা, এই দুটোতে বসি।
আচ্ছা। আচ্ছা, পূর্ণিমা। আচ্ছা।
মাকে নিয়ে আসি আমার কণ্ঠে।
আচ্ছা।
আর বাদ বাকি যেগুলো রুগী দেখি প্রতিদিন, তখন মায়ের সামনাসামনি এখানে বসে ধ্যানেতে রুগী দেখি।
আচ্ছা। আচ্ছা, বলছি আপনি কি ওষুধ দেন মায়ের?
হ্যাঁ,
মানে কি কি রোগে একটু ওষুধ দেন যদি বলেন?
আমি অনেক রোগের ওষুধ দিই, যে যেমন সমস্যা সে সেমনি সমস্যা বলে, সেগুলো ধরো মায়ের কাছে আমি চেয়ে নিই, মা সেটা দেয়, রুগীদেরকে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। এই যে ধরুন কারুর ধরুন ব্যবসা উন্নতি হচ্ছে না, কারুর চাকরি হচ্ছে না, সেসব হয়?
সব।
আর এমনি ধরুন বর্তমান সময়ে আমি যেটা শুনি যে এই মানুষকে মানে ওই তন্ত্রক্রিয়া করা হয়েছে, একে বান মারা হয়েছে, একে বিভিন্ন রকম হয়েছে, মানে কোনো মানুষ যদি এই অবস্থায় থাকে, সে যদি মায়ের স্থানে আসে তাহলে এখান থেকে সে উপকার কিছু পাবে তো?
হুম, হবে হবে।
হবে। আচ্ছা মা, বলছি এই মা এখানে কবে থেকে প্রতিষ্ঠিত হয়েছে?
প্রতিষ্ঠা বলা বলতে আমাদের পূর্বপুরুষের, আমাদের পূর্বপুরুষের, আমাদের ধরো অনেক পুরুষ সেই, হ্যাঁ হ্যাঁ, কিন্তু মা আমাদের প্রকৃতি দেশে ছিল রামপুরহাটে, আমাদের এখানে ধরো আমরা সব চলে এসেছি, নিয়ে এসে মা তখন ওখান থেকে এখানে চলে আসে, মা এখান থেকে চলে আসে।
হ্যাঁ। আচ্ছা, মানে আপনাদের পুরুষ। আচ্ছা, অনেক পুরুষ ধরেই আপনারা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওখান থেকে মা এখানে চলে।
এবার
তাও এটা কত
এটা আমার মোটামুটি 10 বছর হচ্ছে, 10 বছর হচ্ছে।
10 বছর হয়েছে। আচ্ছা আচ্ছা, বলছি এখানে আসতে গেলে মানে কোনো কিছু নিয়ম আছে কি, মানে কিছু খেয়ে আসতে হবে বা নিরামিষ কিছু, সেরকম নিয়ম নেই?
কিছু নিয়ম নাই, কিছু নিয়ম না, তোমার যেটা ইচ্ছা হবে সেটা খেয়ে আসতে হবে, চানটা শুধু করে আসতে হবে
আর এমনি কোনো চানটা করে আসতে হয়। আর এমনি মাদুলি দেওয়া হয়?
সব।
মাদুলি।
মাদুলি, জল পড়া, তেল পড়া, কোনো ওষুধ পালা লাগলে কোনো রোগের, সেগুলো সব দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এমনি মানে মাদুলি ধরুন যারা পড়ে, মানে সেইটা পড়ার নিয়মটা কি আছে একটু যদি বলেন।
নিয়ম আছে, ধরো বেটা ছেলেকে বাঁ হাতে দিই আর মেয়ে ছেলেকে ডান হাতে পরতে দিই, সেটা আস্তে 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 কাজ ফলে।
আচ্ছা, নানাতে হতে, হ্যাঁ, কাজ হয়। এবার সেটা সময় লাগবে, সঙ্গে সঙ্গে তো হবে না।
না, সময় লাগবে, কিংবা তোমাকে 2-3 দিনের ভিতরে সময় ফল।
আচ্ছা
ও ভালো অনেকজনই হয়ে গেছে।
আচ্ছা,
ধরো বাচ্চা কেউ না হলে বাচ্চাও হয়, হ্যাঁ বাচ্চা হয়।
এখানে বাচ্চা নাহলে বাচ্চা হয়। আচ্ছা,
তারপরে ধরো এমনি কোনো বড় কোনো যদি ধরনের রোগ হয়, তবে একটু ধৈর্য ধরে যদি খায় ওষুধ পাল্লা, তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওষুধ দিতে হয়। আচ্ছা,
এবার তাকে তো ধৈর্য ধরে খেতে হবে, কিন্তু অনেকই ভালো হয়ে গেছে, যেগুলো অনেক সাপ ছিল অনেকই ভালো হয়েছে, অনেকই ভালো হয়েছে।
হ্যাঁ, হুম, অনেকই ভালো হয়েছে। আচ্ছা মা, বলছি এই মন্দিরে মায়ের কাছে আসতে গেলে মানে কিভাবে আসবে, মানে এটা ঠিকানাটা কি আছে?
এইখানকার ঠিকানাটা বলে দাও।
এখানে পরশু গ্রাম, হ্যাঁ
বসুগ্রাম। এটা কিভাবে আসতে হয় একটু যদি বলে দেন তাহলে ভালো হয়।
বলে দাও।
হ্যাঁ বলুন।
না না, মইপুল বললেই হবে। হ্যাঁ,
ময়ের পুল বললেই হবে।
মহিপুর বসু, মানে এটা মানে হাটগোবিন্দপুর থেকে ওই কুরমুন যেতে পড়ে
হুম হুম।
সন্ধ্যা সিংপাড়া
কুড়মুন হবে না।
না না,
না, এটা এই সড্ডে সিংবাড়া ন্যাড়াগোয়াল।
বাকলসা নাকি?
না বলো,
হ্যাঁ
বাকলসা লাইন হচ্ছে
বাকলসা লাইনে,
হ্যাঁ, বাকলসা।
না,
মানে বাকলসা বাসে চাপলে হবে।
সর্দে সিংপাড়া বললেই এই লাইনে চলে আসবে।
চাপলেই হবে। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এটা বলতে হবে
আচ্ছা, বাকলসা বা
বাকলসা অত দূর যেতে হবে না।
বড়সর ময়ূরপুলে নামলেই এখানে ঠিকানা পেয়ে যাবে।
বর্ষা সর্দে সিংপাড়া বললেই, গোবিন্দপুরে বাস দাঁড়ালেই বলে
বাচ্চা পুলিশ এখানে টিকিট পেয়ে যাবে।
বড়সর ময়ূরপুল নামলেই
সর্দে সিংপাড়া যাবো,
হ্যাঁ
আর আমাদের এখানকার ঠিকানায় নামলেই, আর এখানে বললে মনসা বাড়ি যাবো
সর্দে সিংপাড়া।
হ্যাঁ, আচ্ছা পারি।
বললেই দেখিয়ে দেবে।
আচ্ছা, মানে ভক্তরা আসতে গেলে কখন আসে? মানে ধরুন একটা তো সময় আছে যে 9টা 10টা 12টা।
হ্যাঁ, এবার ধরো দূরে যেগুলো আমি 12টায় বসি,
12টার সময় বসে।
হ্যাঁ
আর দূরে যারা তারা ধরো 10টায় চলে আসছে, কেউ 11টায় চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা, এবারে মানে যতক্ষণ ভক্ত থাকেন ততক্ষণ আপনি থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ ভক্ত থাকবে ততক্ষণ মা থাকবে, ততক্ষণ না।
আচ্ছা, তো ততক্ষণ মা থাকে। সপ্তাহে মানে কোনো বার বলে এ নেই। আচ্ছা, আর এমনি এখানে মানে এই যে পঞ্চমীতে মায়ের পুজো হয় তো প্রত্যেক পঞ্চমী
হ্যাঁ বই তো বলছি, ওটা গ্রাম খায় আমার ভোগ, ভোগ শুধু
পুরো গ্রাম খায়।
এই তো হয়ে গেল,
আর এমনি আপনার,
এই হয়ে গেল তো, এই তো প্যান্ডেল করেছিলাম সব,
11 তারিখে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এই জাস্ট হয়ে গেল।
এই তো এই হয়ে হয়ে গেছে, পুজোটা হয়ে গেল, বিশাল ভক্ত এসেছিল, বিশাল এই ঘরের লোক জায়গা হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আর আমার বিশাল মায়ের আশীর্বাদেতে আমার কোনো জিনিসের ত্রুটি হয় না, সব মায়ের দিয়ে দেয়, তো এই তো ভক্তরাই দেয়, সব ভক্তরা দেয়, আমি কিছু করার নাই আমার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব মায়া কি ভক্তরাই দেয় না? হ্যাঁ, না এখানে আসতে গেলে মায়ের বিশ্বাস আর ভক্তি সবটাই হয়।
ভক্তি, এইটুকু
হ্যাঁ, আমার বলছি যেসব ভক্তরা দেখছে আপনার ভিডিও, সেসব ভক্তদেরকে একটু আশীর্বাদ করে দিন। জবা ফুল দিয়ে একটু জাস্ট এখান থেকে করে দিন, আশীর্বাদ করে দিন ভক্তকে।
আশীর্বাদ করে দিচ্ছি।
হ্যাঁ,
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই ছিল আজকের ভিডিও। আর তোমাদেরকে আমি আগেও বলছি আবারও বলছি, ফোন নাম্বার পেতে গেলে আমার ডিসক্রিপশন বক্সটা ফলো করো, ওখানে অ্যাড্রেস দেওয়া আছে আর আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে গিয়ে আমাকে জাস্ট মেসেজ করো, ফোন করবে না, মেসেজ করো, আমি তোমাদের সঙ্গে কথা বলবো, ফোন নাম্বার কিন্তু দেবো। ডিসক্রিপশন বক্সটা ফলো করো। আর যদি কিছু জানার থাকে কমেন্ট করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।